Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে শনিবার, আজকে সকাল সকাল উঠিনি, কালকে সকাল সকাল উঠছিলাম, কারণ কালকে শুক্রবার ছিল আর বৃহস্পতিবার ছিল লক্ষ্মী পূর্ণিমা। আমার ছেলে বৃহস্পতিবার থেকে বলছে, মা আমি হচ্ছে ওই যে আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে উঠান নাম, সেটা খুব ভালো পরোটা পাওয়া যায়, ওর খুব পছন্দ, ও হলো দুধ চা দিয়ে ওটা খাবে। তাই বললো মা আমি শুক্রবারে কিন্তু খাবো। আমি বলছি ঠিক আছে, আজকে তো লক্ষ্মী পূর্ণিমা বৃহস্পতিবার, তাই শুক্রবারে খাস। তো কালকে সকাল সকাল উঠে হচ্ছে ও ওটা খেতে গেছিলো, আর আমি বাসাতেই অনেক খাওয়াচ্ছিল, আমি আর যাইনি। তো এই ব্যাপার। তো আজকে একটু দেরি করে উঠছি, উঠে আমি যথারীতি আমি ফ্রেশ হয়ে তারপরে আমার গোপালকে জাগিয়ে সেবা দিয়ে সবাইকে চাটা দিয়ে চা খেয়ে আর আমি ঝট করে চলে আসলাম বাচ্চা কাচ্চাদের এই স্কুল ড্রেসগুলো ধুতে, কারণ কালকে ধোয়া হয়নি, কালকে এক্সট্রা অন্য কাজ করছিলাম, কারণ আর তো ছুটি নেই, অনেক দিন পর এই ছুটি, মনে হলো যে বহুদিন পর আমরা ছুটিটা একটু ভোগ করছি। মানে এক নাগাড়ে যে পরীক্ষা হচ্ছে হতে হতে মানে আমরা পাগল হয়ে গেছি, যেমন ছেলেপেলে পাগল হয়ে গেছে, যেমন আমিও ওদেরকে নিয়ে যেতে নিয়ে আসতে একদম অস্থির হয়ে গেছি। এই জন্য বৃহস্পতি শুক্রবার দুদিন মনে হলো যে বাহ এত আরাম পেলাম, মানে অনেক অনেক দিন পর ছুটিটা পেলাম, খুব ভালো লাগছে। এই জন্য আমি হচ্ছে স্নান তো সকালে চান করলে একটু শীতের দিনে কিন্তু বেশ ভালোই লাগে রোদে আসলে। তো আমি স্নান করে আসছি, তো কাপড় চোপড়গুলো একটু মেলে দিলাম, তারপরে চলে আসলাম নিচে। নিচে এসে যে পেঁয়াজের ফুল আলু দিয়ে ভাজি করব। পেঁয়াজের ফুল আলু দিয়ে ভাজি কে কে পছন্দ করো? গোটা শীতে কিন্তু আমার এই পেঁয়াজের ফুলটা আমি খুব খাই, আমার ভীষণই ভালো লাগে। ছোটোবেলাতে তো দেখতাম মা পুঁটি মাছ দিয়ে করতো, তো আমি ছোটো মাছটা তেমন একটা কাটতে পারি না, কারণ আমার তো ওই যে সেকেন্ড বেবিটা হওয়ার পর মেরুদণ্ডে যে ইঞ্জেকশনটা দেয় ওটার খুব ব্যথা করে, এই জন্য আমি ছোটো মাছটা বেশি আমি কাটতে পারি না, বেশিরভাগ কেটেই নিয়ে আসে। আর এই একটু ব্যাপার। এই তো রুটি পায়েস ছিল লক্ষ্মী পূজার।
খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, বড়মশাই খাওয়া দাওয়া করে চলে গেল।
আর এই যে
আর ছেলে মেয়েরা পড়তে বসছে, যেহেতু ওদের কাল আবার পরীক্ষা আছে। দুদিন আমরা রেস্ট পেলাম, মনে হলো কত কাল যে আমরা ছুটি পাইনি, শুক্র শনিবার একটু রেস্ট পাই, এত আমাদের আরাম লাগলো। তো সকালকার বাসনগুলো সব মেজে ফেললাম, কারণ আমি তো আমার যেহেতু কোনো কাজের লোক নাই, তাই যখন কারটা তখনই মেজে ফেলি, না হলে আমারই আবার চাপ পড়ে যায়। এখনও ধরো বাসন কুসন মাজা হয়ে গেল, এখন ঘর বাড়ি গোছাবো, মোছা ধোয়া কাচাকুচিগুলো করতে পারিনি, কাচাকুচি করবো। সকালে যেগুলো হালকা দিছি, পরে আবার একটু ভারীগুলো ধুই, কটা সোয়েটার ভিজাইছি, মানে ঠান্ডা পড়ছে, ছেলে দুই একটা সোয়েটার বের করলাম, এই আর কি। আর রাতের বাসন কুসন তো ধরো আমি রাতেই মেজে রাখি দিই, খুব খারাপ লাগে, মানে রাত্রে মনে হয় না যে আর বাসন কুসন মাজি, কিন্তু কী করব, রাত্রে বাসন কুসন না মাজলে সকালে উঠে ওই এঁঠো বাসন আমার মাজতে ইচ্ছা করে না, আমার খুব ঘেন্না করে। আর এটা ঠিকও না, রাতের বাসন কুসন জমিয়ে রাখা সবসময় সবাই দেখো বলবে যে রাতের বাসন কুসন জমিয়ে রাখলে রান্নাঘরে ঘরে নেগেটিভিটি বাড়ে। আর যেহেতু রান্নাঘর মা অন্নপূর্ণার বাস, সেখানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই ভালো। যেদিন থেকে আমি জেনেছি সেদিন থেকে আমি আর রাখি না। আমার বাচ্চাটা যখন ছোটো ছিল তখন কাজের লোক ছিল, তখন তো আমি জমিয়ে রাখতাম, তখন জানতাম না আমি, কিন্তু আমি এখন আর জমিয়ে রাখি না। আর আমি কাজের লোক ওই জন্য রাখিও না। কাজের লোক রাখলে তো ধরো জমিয়ে রাখতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে জানলাটা খুলে দিই, কী সুন্দর দেখো ওয়েদার একটা দেখা যায়। ফ্রেশ হয়ে ভগবানকে জাগিয়ে এসে আমি এক কাপ চা খাই নিশ্চিন্ত মনে, কোনো ঝামেলা থাকে না যে বাসন মাজা লাগবে, কলা সে কলা, এই আর কি। তো চলো অনেক বকবক করে ফেললাম, অন্য কাজ সারি। কী সুন্দর দেখো ওয়েদারটা না, সকালে যদি দেখালাম তোমাদের একবার।
তারপরে চলে আসলাম ঘর বাড়ি সমস্ত গুছিয়ে গাছিয়ে মুছে নেব। আজকে তো যেহেতু শনিবার, শনিবারে তোমরা অনেকেই জেনে গেছো আমি লবণ দিয়ে শনি মঙ্গলবারে ঘর মুছে ফেলি, ঘরে নেগেটিভিটি যায় এবং দেখবো মশা মাছি তেলাপোকা এগুলো একটু কম ঢুকবে। আমার এই ঘর বাড়ি গোছাতে গোছাতে মোটামুটি 11টা বেজে যাবে। আমি এই ঘর বাড়ি পয় পরিষ্কার না করে আমি হচ্ছে রান্নাঘরে যেতে পারি না। আর এই যে ঠাকুরের বাসনগুলো উপর করে রাখছিলাম, মানে ওই যে লক্ষ্মী পূজাতে ছিল, সেগুলো জল টল সব ঝেড়ে গেছে, শুকায় গেছে সুন্দরভাবে। আমি এখন এগুলা অন্য জায়গাতে তুলে রাখবো। তো চলো যাই, মানে আমি যেখানে আর কি ঠাকুরের বাসন কোসন রাখি, আমার একটা ছোটো জায়গা আছে, সেখানে শুধু নিরামিষ বাসন কোসনই রাখি, তো সেই জায়গাতে আমি সুন্দর করে রেখে দেবো। তো এবার আর অনেকগুলো তুলে ফেলেছি, আর এগুলো হালকা কিছু ছিল, এগুলো একটু জল জল টাইপের ছিল, তাই ভাবলাম যে একটু ভালোভাবে শুকাক তারপরে রাখবো। তো চলো এগুলো তুলে নিয়ে সুন্দর করে ঘরটাগুলো মুছে তারপরে চলে যাব রান্নার কাছে। ঘরগুলো মোছার আগে ভাবলাম যে ঠাকুর ঘরটা আগে মুছে দিই, বাসন কোসন সব মেজে দিলাম। আর মেয়ে স্নান করে আসছে, মেয়েকে বললাম যে গোপালকে স্নান করাতে। গোপালকে আমি সবসময় 12টার মধ্যে স্নান করে দিই, তো স্নান করা ও সেবা দিয়ে দিক, আর আমি রান্নাটা সেরে তারপরে আরেকবার স্নান করে ঘরের সমস্ত কাজটা সেরে তারপরে আমি ভগবানকে আবার আবার পূজাটা দিব। তো চলো যাই, শুরু করে দিই। এই দেখো রান্নাঘরে এসে রান্না শুরু করে দিচ্ছি। আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করব, আর মাছের মাথা ভেজে রাখছি, মুড়িঘণ্ট করব। আর এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। তো চলো শেষ করি মাছটা, রান্নাটা শেষ করে তারপরে আসছি। এই দেখো আমি ভাত বেড়ে দিলাম মেয়ের জন্যে, এই যে ভাত বেড়ে দিচ্ছি। আর সকালে করেছিলাম সে ভাজি ভাজি আছে, আর ফুলকপি আলু দিয়ে এই যে মাছের ঝোল আর মুড়িঘণ্ট দিছি। এই যে মুড়িঘণ্ট মেয়েকে দিছি, মেয়ে খাওয়া দাওয়া করুক। আর ছেলে খাওয়া হয়ে গেছে, ছেলে শুয়ে পড়ছে। আর এদের ফাইনাল লুক দেখে নাও, মাছ আর ফুলকপিতে আলুর ঝোল, লাল টকটকে ঝোল, আর এই যে মুড়িঘণ্ট। অনেকদিন পর মুড়িঘণ্টটা করলাম, বড়মশাই পছন্দ করে, আমি পছন্দ করি, কিন্তু বাচ্চারা একটু কাটাকুটি দিয়ে মুড়িঘণ্ট খেতে একটু ভয় পায়, এই জন্য বেশি করতাম না। তো এখন একটু বড় হয়েছে তো বললো যে মা ভালোই লাগছে খেতে। তো ওরা খাওয়া দাওয়া করে নিক, আমি বড়মশাই আসলে খাওয়া দাওয়া করবো। আমি এখন যাবো একটু স্নানে, জানিয়ে পুজো টুজো শেষ করে তারপরে বড়মশাই আসলে একসঙ্গে দুজন খাবো।
ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। দেখো সন্ধ্যাতে সন্ধ্যাবাতি জ্বালিয়ে নিয়ে আসলাম ভাপা পিঠা। বরমশাই 4টার দিকে আসছে, খাওয়া দাওয়া করলো, আর আমি তো খেতেই পারলাম না। আমি যে একটু খেতে বসছি, আমার আজকে অনেক কাজ করলাম, রান্নাবাড়ি শেষ করে তারপরে দুটো বাথরুম টাথরুম পরিষ্কার করলাম। বাথরুম পরিষ্কার করলে তো মাথা ঘষতে হয়, মাথাটা ঘষে আমিও একদম স্নান করে তারপরে গোপালকে আরেকবার সেবা দিয়ে ভাত খেতে বসে সন্ধ্যা লেগেছে, তো খেতে পারলাম না, ভাতটা রেখে দিচ্ছি। সন্ধ্যার সময় তো ভাত খেতে হয় না, তো রাত্রে একবারে খাবো। তো এই যে বড়মশাই আসলো, বড়মশাই খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, ও চলে যাবে, আর কাজ আছে, এখনও কাজ শেষ হয়নি। তো আসার সময় এই ভাপা পিঠা নিয়ে আসছে, মেয়ে খুব পছন্দ করে ভাপা পিঠা। আমাদের এখানে শীত পড়ার থেকে শুরু হয় পিঠা, খুব খুব মজা, খুব ভালো এবং ফ্রেশ, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে, কোনো রকম চালের গন্ধ নেই। তো আমি যে দুধ চা করে নিই, দুধ চা খেলে বেশি মজা হতো, লাল চা করে নিয়ে আসলাম, সব কিছু দিয়ে, আদা, গোলমরিচ, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে করে নিয়ে আসলাম। চাটা এখন খাওয়া দাওয়া করবো। চাটা খেয়ে সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিয়েছি, চাটা খেয়ে তারপরে দেখি ওদের জন্য কি একটু নাস্তা বানানো যায় নাকি। চলো চাটা খেয়ে নিই।
চা খেয়ে তারপরে চলে আসলাম রুটি বানাতে বড়মশার জন্য। দেখো অনেকগুলো রুটি করে ফেলছি। বড়মশাই রাত্রে যেহেতু রুটি খায়, তো রুটির সাথে তো কিছু তরকারি করতে হবে, কারণ দুপুরে তো মাছ করেছি, মাছ দিয়ে তো রুটি খাওয়া যাবে না, এই জন্য রুটিটা করে ফেললাম। একটু বেশি করে করছি, সকালে চা দিয়ে খাবো। আর এই দেখো একটু নিরামিষ তরকারি কেটে নিয়ে আসছি বড়মশাইয়ের জন্যে, আমরাও খাবো, রাত্রে ও রুটি দিয়ে খাবে, রাতে তো আর মাছ খাবে না। তো বন্ধুরা আজকের মতো ভিডিও শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream. খুব ভালো থেকো সবাই, আনন্দে থেকো।